বা অন্য জায়গা থেকে আরও 2-4-5টা গাড়ি দেখে আমাদের গাড়িগুলো দেখবেন। আশা করি ইনশাল্লাহ আপনি নিজে নিজে প্রশ্নের উত্তরটুকু পেয়ে যাবেন যে আমার এই গাড়িটা নেওয়া উচিত কি উচিত না। ফিচার আপনার seat power, leather seat, four wheel, panoramic sunroof, মোটামুটি একটা গাড়িতে যা দরকার আপনি তো সব কিছু পাবেন এটার মধ্যে।
আচ্ছা, আচ্ছা
এই কালার এবং এই 2016-র মডেল গাড়ি একটা টুকসন আমি কিনবো, আপনি শোরুমে আসবেন, কোনো ইস্যুজের কারণে আপনি রেখে যেতে পারবেন না, যেটার মধ্যে এরকম একটা ইস্যুজের কারণে আমি রেখে গেলাম, এই ইস্যুসটা ইনশাল্লাহ আপনি পাবেন না। এটা একটা ভেজেল 2014-র গাড়ি, আপনি যদি মনে হয় আমি একটা তেলের ভেজেল কিনবো, পাল কালারের গাড়ি, আপনি কোনো ইস্যুজের জন্য এটা রেখে যাবেন না, কারণ এরকম কোনো ইস্যুজ নিয়ে মানে আমরা গাড়ি রাখবো বা গাড়ি পারচেস করবো তা না।
আচ্ছা, হুম,
আর
মানে অপছন্দ হবে এমন কোনো কারণ নেই আর কি। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনি যখন একটা নতুন গাড়ি কিনতে যাবেন, সেই গাড়ি কেনার ক্ষেত্রে কিন্তু কোনো টেনশন নাই, আপনি শোরুমে যাবেন, কিনে ফেলবেন। বাট যখন আপনি একটা ইউজ গাড়ি কিনতে যাবেন, এটা নিয়ে কিন্তু নানা টেনশন, এবং টেনশন থাকাটাই স্বাভাবিক। কারণ আপনি যখন দেখেন বাংলাদেশের এখন বর্তমান যে পরিস্থিতি, আপনার কোনো ভাইরে বা কোনো ফ্রেন্ডের টাকা ধার দিবেন 10,000, 2 দিন পরে তার খুঁজে পাবেন না। এখন আপনি কিভাবে একজন ইউজ গাড়ির মানুষকে বিশ্বাস করবেন? এই জন্য আপনার কি করতে হবে, যেখান থেকেই গাড়ি নেন 8-10টা গাড়ি দেখবেন, একটা সার্ভিস সেন্টারে চেক করবেন, তারপরে গাড়ি নেবেন, তাহলে একটা ভালো গাড়ি পাবেন। আর ইউজ গাড়ি যদি আপনি একটা খারাপ গাড়ি কিনে ফেলেন, এটার যে কত পেইন, যারা এই ধরনের খারাপ গাড়ি কিনছে তারা একমাত্র বুঝতে পারতেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
ভাই আছে আলহামদুলিল্লাহ। আর টোটাল কয়টা গাড়ি থাকবে আজকে ভাই?
আজকে টোটাল 4টা গাড়ি থাকবে।
4টা গাড়ি থাকবে, দুইটা হচ্ছে এসইউভি, একটা হচ্ছে ফিল্ডার, আর একটা হচ্ছে স্পোর্টস গাড়ি।
জি,
কোনটা থেকে শুরু করবেন?
আমরা টুকসন থেকে শুরু করি।
হুম,
আমার ছোট্ট একটু কথা বলে নেই, তারপরে শুরু করব।
হ্যাঁ,
কারণ আজ এখন কিন্তু আমরা ম্যাক্সিমাম জায়গায় কিন্তু দেখি যে সবাই বলে ভালো গাড়ি বুকিং করে ফেলেন, না হলে পাবেন না, এটা সেটা। আমরা কিন্তু এটা সবসময়ের জন্য বলে আসছি যে আমাদের গাড়ি আপনারা যে কোনো সার্ভিস সেন্টারে চেক করবেন। এখন কিন্তু আমরা আপনাকে ওপেন বলে দিচ্ছি যে আগে গাড়ি চেক, সব কিছু ওকে, দেন হচ্ছে আপনার স্যাটিসফ্যাকশন, দেন হচ্ছে আমাদের পেমেন্ট।
হুম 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 হুম
ঠিক আছে? মানে এমন না যে আমাদের আজকেই বিক্রি করে ফেলতে হবে, ব্যাপারটা এরকম না। কেননা এরকম যদি আমার ভালো গাড়ি থাকে, পর্যায়ক্রমে একজন দুইজন তিনজন আসবে। ওরিস গাড়ির জন্য তিনজন এট এ টাইম একসাথে শোরুমে রওনা দিচ্ছে।
হুম
এক্সট্রেইল গাড়ি ডেলিভারি নেয়ার পরও তিনজন আসছে, একজন চট্টগ্রাম থেকে, এক ভাই গাজীপুর থেকে, আরেক ভাই পুরান ঢাকা থেকে।
হুম
আমার এটা ভালো গাড়ি হলে থাকবে না, এটা আমি বলতে পারি।
হুম হুম হুম।
সো এটা আমার একদিন আগে হোক আর একদিন পরে হোক,
আর অনেক জায়গায় দেখবেন যে আপনার অ্যাডভান্স ছাড়া তো চেক করতে দিবেও না।
ভাই আমাদের একটা টাকাও আপনাকে পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু অনেক ভালো একটা পয়েন্ট।
হ্যাঁ, আমাদের একটা টাকাও পেমেন্ট করতে হবে না। আর আপনি কিন্তু সব কিছু আমাদের কাছে এমনিতেই পাচ্ছেন।
হুম হুম
Mobil filter, air filter, AC filter, gear oil, আমরা A to Z সব কিছু চেঞ্জ করে রাখি সবসময়।
হুম হুম
তো ভাই আমরা গাড়ি দেখাই হচ্ছে গাড়ির বডি থেকে, গাড়ির মানে ইন্টেরিয়র থেকে।
আউট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আজকে কিন্তু আপনাদের গাড়ি দেখাবো হচ্ছে ফুললি মানে একটু অন্যভাবে, মানে গাড়ি দেখাবো, বাট এই কারণে বললাম যে হয়তো আপনার জন্য আরও যাতে ইজি হয়, মানে ব্যাপারটা এই কারণে আর কি দেখানো।
আচ্ছা, ইজি হয়। আচ্ছা,
এই যে আপনি একটা জিনিস কথায় আছে কিন্তু আপনি যে একটা কথা মানে ঘরোয়াভাবে বলা হয়, যার ওয়াশরুম এবং হচ্ছে কিচেন রুম সুন্দর, তার কিন্তু ঘর অটোমেটিকলি সুন্দর।
কিচেন, হুম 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 হুম
তার রুচি যদি আপনার বুঝতে হয়, অবশ্যই তার কিচেন রুম এবং হচ্ছে ওয়াশরুম দুইটা দেখলেই কিন্তু আপনি বুঝে যাবেন যে রুচি কেমন।
ওয়াশরুমে যেতে হবে, বুঝতে পেরেছি। আচ্ছা,
গাড়ির ইঞ্জিন থাকলে আপনি বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন কেমন। এটার জন্য এটা বলা। যেমন গাড়িটা যখন এখন পর্যন্ত 2016-র মডেল গাড়ি যখন বাংলাদেশে আসছে, আপনি দেখেন এখনো পর্যন্ত এই নাড়ের যে রংটা থাকে এটা হচ্ছে একটা মার্ক করা থাকে,
হুম হুম মানে যখন মেড হয় তখন এটা মার্ক দিয়ে দেয়, বুঝতে পেরেছি।
মেড হয় তখন মার্ক করা থাকে।
সো এটা এখনো আছে, এই যে দেখেন এই মার্কগুলো এখনো আছে।
ছোট ছোট জিনিস, বাট আপনার বুঝতে অনেক হেল্প হবে। এই যে আপনি এই যে দেখেন এটা কেন দেওয়া, এই যে নাড়ের সাথে এটা এই যে বরাবর এই কারণে দেওয়া।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আপনি এসির পাইপগুলো দেখেন।
হ্যাঁ আর জি,
আরেকটা জিনিস দেখাই, কারণ এটা আমরা লাইভে খুলছি আর এখনো এটা লাগানো হয় নাই। আপনি কোনো একটা শোরুমে যাবেন, দুইটা 10 নম্বর নাট থাকে, বলবেন যে ভাই একটু খুলে দেন তো, আমি এটা একটু দেখি তো গাড়ির অবস্থাটা কি।
হুম এগুলো তো ভাই আপনার ঝামেলা ফেলা দিতেছেন, এখন তো মানুষ আরো সচেতন হয়ে যেতেছে।
ভাই আমি কিন্তু আপনাকে বলছি যে আমি ঝামেলা ফেলতে চাই না, আমি চাই যে আপনি একটা ভালো গাড়ি পান, এটা আমার চাওয়া ভাই।
আচ্ছা আচ্ছা, না মানুষের জন্য ভালো, বাট যারা অসাধু বিক্রেতা তাদের জন্য তো অবভিয়াসলি খারাপ, কারণ তাদের জন্য তো একটু পেইন হয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 হলে আরো ভালো ভাই। এই যে নাড়ের একটু এটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনি দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু আসলে আপনাকে বোঝার জন্য অনেকখানি হেল্প হবে, অনেকখানি হেল্প হবে।
হুম হুম তো আপনি যে গাড়ি নেবেন এগুলো অবশ্যই একটু চেক করে নেবেন। চেক করে নিলে হবে কি আপনি একটা ভালো গাড়ি পাবেন।
ছোট্ট জিনিস হয়তোবা আপনার একটু উপকার হইতে পারে।
হ্যাঁ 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 আর বিষয়টা হচ্ছে যে আমাদের কথা আপনাদের বিশ্বাস করা দরকার নাই, আপনার নিজে আল্লাহ বিবেক দিচ্ছে, আমরা আপনাদের বলতেছি এইভাবে আপনি এখান থেকে নেন যেখান থেকে নেন এইভাবে একটু চেক করে নেন।
আর আপনি
চেক করে নিলে হবে কি আপনি একটা ভালো গাড়ি পাবেন। হ্যাঁ, আমরা কিন্তু সবসময় এই জিনিসগুলো আপনাদের বলি, কারণ ভিডিও তো অনেকভাবে বানানো যায়, অনেক কিছু বলেও বানানো যায়। আমরা চাই না যে মানে হারাম করে টাকাটা নেওয়ার জন্য আর কি।
একটু হিটপ্রুফ পেপারটা একটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ
আর ভাই যেটা বললো যে অসাধু ব্যবসায়ী মানে ভালো থাকবে খারাপ, আপনি সাধু হয়ে যান।
হুম
আপনার ব্যবসা আল্লাহ তাআলা হালাল করছে, সুদকে হারাম করছে, আপনি হালাল বিজনেস করেন, আল্লাহ বরকত দিবে।
হুম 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 বরকত, হুম
যদিও মানে যেমনই হোক ব্যবসায়ীদের ক্ষেত্রে কাস্টমারের উপকার হোক, এটা আমরা চাই।
উপকার হবে। এই হচ্ছে স্টিয়ারিং, এই হচ্ছে ড্যাশবোর্ড, এই হচ্ছে সিট, এই যে এগুলো দেখেন প্যানোরামিক সানরুফ ফুল লোডেড আর কি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে প্যানোরামিক সানরুফ, এই যে দেখেন। হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু অনেকগুলো ফিচার, আপনার seat power, leather seat, four wheel, panoramic sunroof, মোটামুটি একটা গাড়িতে যা দরকার আপনি তো সব কিছু পাবেন এটার মধ্যে।
আচ্ছা, হুম আচ্ছা, আমরা পিছনে, এবং পিছনে কিন্তু এসি ভেন্টও পাচ্ছেন। হ্যাঁ, রিয়ার এসি ভেন্ট পাচ্ছেন। আর এটা তো অরিজিনাল সিটে আছে ভাই না? লেদার সিট না?
100% original seat, 100%,
অনেকে তো সিট কভার লাগায়, এই জন্য জিজ্ঞেস করলাম। এই হচ্ছে ব্যাক সাইড।
100% original seat.
আর এটা আমরা লাইভ করেছি, এই জন্য খোলা আছে, তো আমি দেখাই দিচ্ছি, দেখেন এই যে এগুলো দেখেন। তো এখন কিন্তু আমরা প্রায় গাড়িতে এগুলো দেখায় দেই, আসলে প্রতিটা গাড়িতে দেখা দিলে আবার বড় হয়ে যায়, আপনারা আবার বড় ভিডিও দেখতে চান না, তা আমরা চেষ্টা করি এগুলো একটু দেখা দেওয়ার জন্য,
এই জিনিসগুলো ভাইয়া কোনোভাবেই আপনি ঠিক করতে পারবেন না যে কোনো গাড়ি।
যদি সামান নষ্ট হয় না।
জি, এটা আপনি যে কোনো গাড়িতে এই জিনিসগুলো খুব খুঁটিনাটি খুব সুন্দরভাবে দেখবেন, অনেকখানি আপনি নিজেও বুঝতে পারবেন যে আসলে এই জায়গাটার ফিনিশিংটা ভালো নাই কেন, বা আপনি অনেক সময় দেখবেন যে এখানে ই করে পুটিং হইলে এটা এরকম শব্দ করবে না, হ্যাঁ ভারী শব্দ হবে, এটা আপনি নিজেও বুঝতে পারবেন।
হুম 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 একটু ভারী আর শব্দ করবে, বুঝতে পেরেছি।
সিটের মধ্যে নোমান ভাই ঘুমাইছিল
না এত চাপাইনি আমি ভাই, আমি অর্ধেক চাপাইছিলাম, এটা মনে হয় আরেকজনকে বসছিল। তো না, আমি এই সিটে বসছিলাম হচ্ছে এটা কমফোর্টের দেখার জন্য।
কমফোর্টেবল। ভাই
আপনি বললেন না যে ভাই এটা সিটে অনেক কমফোর্ট, পরে আমি বললাম যে আমি একটু বসে দেখি।
একটু সামনের দিকে আসেন। আপনি এই যে প্রত্যেকটা গাড়ি হচ্ছে আপনারা যখন কিনতে যাবেন এই জিনিসগুলো দেখবেন, যদি সাইডে মাইর খায় আপনি এই জিনিসগুলো দেখবেন যে এই মেজারমেন্টগুলো ঠিক থাকবে না, এটা আপনার জন্য অনেক উপকার হবে।
হুম হুম হুম
এই যে এই জিনিসগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যে গাড়ি নেন এগুলো একটু দেখে নেবেন।
বুঝতে পারবেন আপনি, এগুলো আপনি অনেকখানি বুঝতে পারবেন, কারণ আপনি একটা গাড়িতে সময় দেবেন মিনিমাম, আপনি দেখবেন কারণ গাড়িটা ভালো আছে কিনা এটা আপনি দেখবেন।
হুম, দেখবেন।
আর হেডলাইট গ্লাসের কথা তো সবসময় বলি যে এটা নিয়ে আলহামদুলিল্লাহ মানে আপনাদের আশা করি প্রশ্ন থাকার কথা না যারা অটোমাস্টারের ভিডিও দেখেন। তারপরে যারা নতুন যুক্ত হয় তাদের জন্য বলা যে আমরা কোনো গ্লাস চেঞ্জ, হেডলাইট চেঞ্জ এই টাইপের গাড়ি কিনি না। আর আপনি নির্দ্বিধায় যদি মনে করেন যে এইটার এই কালার এবং এই 2016-র মডেল গাড়ি একটা টুকসন আমি কিনবো, আপনি শোরুমে আসবেন, কোনো ইস্যুজের কারণে আপনি রেখে যেতে পারবেন না, যেটার মধ্যে এরকম একটা ইস্যুজের কারণে আমি রেখে গেলাম, এই ইস্যুসটা ইনশাল্লাহ আপনি পাবেন না। এটা একটা ভেজেল 2014-র গাড়ি, আপনি যদি মনে হয় আমি একটা তেলের ভেজেল কিনবো পাল কালারের গাড়ি, আপনি কোনো ইস্যুজের জন্য এটা রেখে যাবেন না, কারণ এরকম কোনো ইস্যুজ নিয়ে মানে আমরা গাড়ি রাখবো বা গাড়ি পারচেস করবো তা না, আর
আচ্ছা, হুম, মানে অপছন্দ হবে এমন কোনো কারণ নেই আর কি, বুঝতে পেরেছি।
তা না। কারণ হচ্ছে ভাই সবসময় বলি গাড়ি কিন্তু আপনি পরে কিনবেন, আগে কিন্তু আমি কিনছি, তার মানে এটার মধ্যে আমি আগে ইনভেস্ট করা মানে হচ্ছে যে আমার গাড়িটা তখন আমি পর্যন্ত ভালো কিনছি, এখন আপনি কিনবেন আপনার পর্যন্ত আপনি ভালোভাবে কিনে নেন।
হুম হুম আচ্ছা, এটার প্রাইস কত করে ভাই?
এটার প্রাইস হচ্ছে ভাই আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 28 লক্ষ টাকা ফিক্সড।
ফিক্সড,
পেপারস 11 মাস পাবেন বোধহয়, 10 মাস বা 11 মাস, আর ফিটনেস 2027 সাল পর্যন্ত।
fully up to date.
জি,
সেটা হচ্ছে হোন্ডা ভেজেল, এটা হচ্ছে তেলের গাড়ি।
এটা হচ্ছে তেলের গাড়ি, জেট লেদার প্যাকেজ, টিপটনিক গিয়ার আছে, আপনার লেদার সিট আছে।
হুম হুম হুম
আর এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট হয়, আপনারা জানেন যে বেসিক, আপনার হচ্ছে জেট লেদার আর হচ্ছে RS।
হুম RS।
আপনার কিন্তু সবগুলো জিনিসই আপনি যেই অপশনগুলো আপনি পাবেন প্রত্যেকটা আপনি চেক করে নেবেন। কারণ আমরা সবসময় বলি যে আমরা চাকা থেকে শুরু করে গাড়ির পেপারস, গাড়ির body, glass, headlight, A to Z সব কিছু চেক করি।
হুম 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 কারণ কন্ডিশনের উপর যেমন দাম কম বেশ হয়, প্যাকেজের উপর কিন্তু দাম কম বেশ হয়। অনেকে কিন্তু আমরা না বুঝে ঠকে যাই। এই হচ্ছে দেখেন স্টিয়ারিং, হ্যাঁ, এই যে এগুলো দেখেন, হ্যাঁ, আপনি আরো 8-10টা দেখবেন, তারপর এটা দেখবেন, তখন অ্যাকচুয়ালি আপনি কম্পেয়ার করতে পারবেন। আমি কিন্তু সবসময় আপনাদের বলি যে অবশ্যই 5-7টা গাড়ি দেখে তারপর গাড়ি দেখবেন। আপনার এখান থেকে যদি অন্য গাড়ি ভালো পান ওটা নেবেন, সমস্যা নাই তো। কিন্তু আমরা চাই বা আমি চাই যে আপনি একটা ভালো গাড়ি নেন। হ্যাঁ,
কিন্তু ভাই আপনি আরেকটা মানে আপনাদের ফলোয়ারদের উদ্দেশ্যে বলে দেই, কেউ যদি বলে যে নুমান ভাই বা অন্যান্য যারা বলে যে এখনই বুকিং দেন না হলে পাবেন না, আপনি 5 দিন 7 দিন 10 দিন পরে কিনবেন, আপনার কাছে টাকা আছে, এরকম ভিডিও আপনার কাছে অহরহ আসবে, এরকম গাড়ি আপনার কাছে অহরহ আসবে, একটু সময় নেন, আপনি ভালো গাড়ি পাবেন, শোরুমের অভাব নাই, আপনি ভালো গাড়ি পাবেন।
হুম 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 আসবে। আর শোরুমের তো অভাব নেই ভাই, শোরুমের অভাব নেই, আপনার টাকা আছে, গাড়ি অ্যাভেলেবেল পাবেন।
আপনি তাড়াহুড়ো করবেন না যে এক্ষুনি আমাকে বুকিং দিতে হবে, না দিলে পাবো না, আপনি এটা কখনোই করেন না।
হুম হুম হুম
আমার কথা হচ্ছে আপনি দেখে শুনে স্যাটিসফ্যাকশন, বিক্রি হয়ে গেছে, আমার এটা ভালো গাড়ি ছিল, হয়ে গেছে যাক, কিন্তু আপনি আপনার এই 20 লাখ 30 লাখ টাকা 50 লাখ টাকার রিস্ক আপনি নিয়েন না, এটা আমি বলবো পার্সোনালি।
হুম এই যে দেখেন, হুম, আপনি দেখবেন যখন একটা গাড়ি রাফ অ্যান্ড টাফ ইউজ হবে, এই জায়গাগুলো কিন্তু অনেক সময় দেখবেন যে নষ্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু একটু দেখার বিষয়, যে গাড়ি নেন এগুলো একটু দেখার বিষয়।
ভাইয়া আমি আরেকটা জিনিস নিয়ে আসছি, এটা কি?
এটা তো এটার উপরটা মনে হয় নাকি ভাই?
না না না, এটা হচ্ছে টুকসনের নিচের কাভার।
তাহলে ও ও এটা নিচের কাভার দরকার কি আমি তো জানি না ভাই।
আমরা এটা খোলার দরকার কি, এটা খুলে আমরা পরিষ্কার করে দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, এটা কি নিচে থাকে না?
এটা নিচে থাকে। আমরা চেষ্টা করি আর কি প্রত্যেকটা গাড়ি আপনাদেরকে এইভাবে দেওয়ার জন্য আর কি, মানে এটা শুধু একটা ছোট্ট একটা এই জিনিস, কিন্তু আমি কিন্তু সবসময় বলছি যে চেষ্টা করতেছি আপনাদেরকে পুরনো গাড়িটা আপনাদেরকে নতুনভাবে দেওয়ার জন্য।
বুঝতে পারছি, বুঝতে পারছি, হুম হুম বুঝতে পারছি। মানে আপনি নিতেছেন পুরান, বাট মনে হবে যে অ্যাজ লাইক রিকন্ডিশন আর কি। আর অটো মাস্টার কিন্তু অনেক আগে থেকে অনেক সার্ভিস দিয়ে আসছে। যেমন 2020 সালে আমরা যখন ভিডিও করি তখন থেকে কিন্তু উনি সার্ভিস সেন্টারে চেক করতে দিত। ওই সময় কিন্তু বাংলাদেশে ধরেন 90% বা 95% শোরুম বলতো শাটার গ্যারান্টি, যে আপনি এখন শাটার থেকে বাইরে নিয়ে গেছেন, আমাদের আর কিছু করার নাই।
ভাই এখনও তো বলে যে বুকিং দেন, কয়জনে বলে যে সার্ভিস সেন্টারে নিয়ে যান?
হ্যাঁ, বুকিং দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এটা দেখেন না যে আপনি বলেন না তো যে প্রত্যেকটা গাড়িতে তো বলেন না, হ্যাঁ বলেন, হয়তোবা আপনি 10টা গাড়ি আনছেন, একটা গাড়িতে বলেন যেটা মনে হয়েছে যে না এটা আপনার স্যাটিসফ্যাকশন, কিন্তু আপনার এই গাড়িটাতে অনেকগুলো পার্টস থাকে, ছোটোখাটো একটা প্রবলেম থাকতে পারে, এটা হয়তো বা 20,000 টাকা লাগবে, আপনি ঠিক করার নেই, এই জন্য হচ্ছে সার্ভিস সেন্টারে গেলেই ধরা খাবে, যার কারণে বলতেছেন কি যে এটা ঠিক আছে, সব ওকে আছে, কিন্তু এটাও বলেন চ্যালেঞ্জ নিয়ে যে এটা তো আপনার সার্ভিস সেন্টারে নিয়ে যান, তাহলে বোঝা যাবে যে আপনার প্রতিষ্ঠান চ্যালেঞ্জ নেওয়ার জন্য প্রস্তুত।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাড়ি যদি আপনার একটাতে চ্যালেঞ্জ দেন, তার মানে হচ্ছে একটা গাড়িতে আপনি চ্যালেঞ্জ দিলেন। আমার শোরুমের প্রত্যেকটা গাড়িতে চ্যালেঞ্জ, আপনি প্রত্যেকটা গাড়ি চেক করে নেবেন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই।
এবং অনেক ক্ষেত্রে হয় কি, আপনাকে বলবে যে সার্ভিস সেন্টারে চেক করাবেন, বাট যখন আসবেন তখন বলবে ভাই দরকার কি, হুদে 5-7 হাজার টাকা নিব, ওরা টাকা খাবে, হ্যান খাবে, এরকম করে আবার আপনারা ডিমোটিভেট করবে, যান যাতে আপনি না যান, এরকম অনেকেই করে ভাই।
না। আর আমরা চাই যে আপনার 30 লক্ষ 50 হাজার টাকা বা 50 লাখ, 60 লাখ, 1 কোটি টাকা আপনার মাইন্ড স্যাটিসফ্যাকশনের জন্য আপনি চেক করে নেবেন। মিষ্টি খাওয়ার জন্য দরকার হলে আপনি আরো 5,000 দেবেন।
হুম হুম হুম
আপনি 50 লাখ টাকা দিয়ে গাড়ি কিনবেন, 5,000 টাকা মিষ্টি খাওয়ার জন্য দিলে কি হবে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা হচ্ছে ভাই 14 মডেল, রেজিস্ট্রেশন কত?
17-তে রেজিস্ট্রেশন, এটা 5 গ্রেডের গাড়ি। আপনি ফোন দিয়ে আরো বিস্তারিত জানবেন, আমি বলে দিব, সব পাঠাই দিব আপনাকে। এটা 5 গ্রেডের গাড়ি, এটার ফিক্সড প্রাইস হচ্ছে 21 লক্ষ টাকা।
তো এটা হচ্ছে 21 লক্ষ টাকা ফিক্স অ্যান্ড ফাইনাল। এবং আমি রিকোয়েস্ট করবো জাস্ট কন্ডিশনটা এসে দেখেন, তারপর আপনি জাজ করেন।
ভাই এটার গাড়ির একটু ব্যাপারে বলি, এটা নোমান ভাই বলছিল যে এটাও ভিডিও করবে, এটা এর আগে আমরা ভিডিও করেছিলাম, এটা আমরা করি নাই।
ও হুম
ওই ভাই আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখে, ভাই যদি ভিডিওটা দেখেন অবশ্যই একটা কমেন্টস করে দিবেন। জাস্ট এই গাড়িটা এখনো পর্যন্ত 10 দিন হবে ভদ্রলোক দেখে গেছেন, ওনার সাথে আমাদের ফোনে কমিউনিকেশন হচ্ছে, বাট এখনো পর্যন্ত উনি এক টাকাও আমাকে বুকিং মানি করে নাই, ওনাকে আমি প্রেশারও করি নাই।
হুম
ওনার কথা হচ্ছে লোন হবে, দেন হচ্ছে আমি গাড়ি নিব। উনি জেন্টলম্যান লোক, ওনার এই এক কথার ভিত্তিতে এখনো পর্যন্ত সেকেন্ড টাইম আমি কাউকে গাড়ি দেখাই নাই।
ফিল্ডার দেখাবো, এটা হচ্ছে WXB, সব থেকে হাই প্যাকেজ ফিল্ডারের। এটাতে আপনারা প্রজেকশন পাবেন, বডি কিট পাবেন এবং বডির এখানে কিন্তু নিকেলও পাবেন এবং অন্যান্য বেসিক যে ফিল্ডার ওইটা থেকে মাচ মোর এটার মধ্যে আপনার অপশন আছে, ফিচার আছে।
অনেক বেশি। এখানে আপনার ডিআরএল, যেমন এই নিকিল, আপনি ভিতর হাফ লেদার বলতে আপনার ভিতরে হচ্ছে লেদার, কারণ ফিল্ডারে আপনি পাবেন না, জি প্যাকেজও পাবেন না, কারণ পিছনে হচ্ছে আপনার আর্মরেস্ট, আর আপনি যে এইগুলোর মধ্যে যে উডেনটা পাবেন, মানে কমফোর্টটা সম্পূর্ণ চেঞ্জ।
ও হাফ লেদার আছে। হুম হুম হুম। এবং এখানে হচ্ছে আপনার ফেব্রিক্স না, এদিকে হচ্ছে দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, আপনি ওই যে দেখেন মাস্টার সুজের এইখানে যে উডেনগুলো,
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর, মানে মনে হচ্ছে যে একটা প্রিমিয়াম উডেন। এবং সিটটাও দেখেন, সিটের পজিশনিংটাও কিন্তু খুবই সুন্দর।
প্রিমিয়াম উডেন।
হ্যাঁ, আর এটার মাইলেজ হচ্ছে 1,19,000, 100% জেনুইন মাইলেজ, কোনো টেম্পার করা নাই। হ্যাঁ, আর টেম্পার কিন্তু আসলে মানুষ আপনাদের জন্যই করে, কারণ ক্রেতারা যেটা দেখে, যেমন ভাই যদি এটা 70,000 দিয়ে রাখতো আপনাদের কিন্তু অনেক আরাম লাগতো। এখন 1,19,000 এটা অরিজিনাল আছে, এটা আবার অনেকের ভালো লাগবে না যে এত মাইলেজ
ভাই WXB আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, কারণ আমি আলহামদুলিল্লাহ আপনার ভিডিওতে কিন্তু WXB অনেকগুলো বিক্রি করেছি। আপনি অপশন শিট নামাই দেখেন, বাংলাদেশের 99% WXB 80,000 উপরে মাইলেজ আছে। আপনি জাপান থেকে চলে আসে, আপনাকে কিভাবে দিবে 30-40 হাজার কিলোমিটারে?
জাপান থেকে চলে আসছে। এখন বিষয়টা হচ্ছে যে আপনি তো হয়তো বা অপশন শিট চেক করতেছেন না, ওই 70,000 কিলোমিটার মনে করে নিয়ে যেতেছেন, আলটিমেটলি লুজার হচ্ছেন।
আমি যদি এটা ভাই আপনি বলেন তো, এটা যদি আমি 40 থেকে 45 হাজার করে দিই, আপনি গাড়ির কন্ডিশন দেখে বলতে পারবেন যে এইটা 1 লাখ কিলোমিটার চলছে?
না, এটা বোঝার উপায় নাই। না না, এটা 1 লাখ কিলোমিটার চলা বোঝার উপায় নেই। এটা আপনারা যখন নিজেরা আসবেন তখন নিজেরাও কিন্তু জাজ করতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ,
আমি প্রত্যেকটা WXB কেনার আগে ভাইয়া অপশন শিট নামাই, প্রত্যেকটা WXB কেনার আগে প্রত্যেকটার মধ্যে আমি দেখি যে ম্যাক্সিমাম আপনার খুব রেয়ার যে 40, 50, 60 হাজার কিলোমিটার, সে খুব রেয়ার।
হুম হুম
আমি বললাম
না, আমিও রিকন্ডিশন ভিডিও করছি, আমি ম্যাক্সিমাম দেখছি যে 80, 90, 95, 1,10,000 দেখছি ভাই, 1,70,000 দেখছি ভাই।
ভাই, আবার আমাদের এখানে আসলে আপনি দেখেন যে 30-40 হাজার হচ্ছে সেকেন্ড হ্যান্ড মার্কেটে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি 1,70,000 দেখছি রিকন্ডিশন চলে আসছে জাপান থেকে, ওটা আবার বলেও দিছি ভিডিওতে যে 1,70,000। সো এটা হইতেই পারে, কারণ এগুলো তো মিনিমাম 4 লাখ 5 লাখ কিলোমিটার চলতে পারে, আর বাংলাদেশে আপনি এত কিলো কিভাবে চালাবেন?
ভাই আপনি এটা দেখবেন হচ্ছে গাড়ির যদি বডি, গ্লাস, যদি ইঞ্জিন, চেসিস সব কিছু ওকে থাকে তাহলে তো আপনি নেবেন। আর আপনি চেক করবেন গাড়ির ব্যাটারি এবং বুস্টার 100% ওকে আছে কিনা, দেন হচ্ছে আপনি নেবেন।
হুম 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 আচ্ছা, হ্যাঁ দেখেন ভাই, ও চাকা, হ্যাঁ হ্যাঁ, এই আমরা লাইভে দেখছিলাম, এটা হচ্ছে 25-এর 2 সপ্তাহ হচ্ছে চাকা।
বা এটার মধ্যে ছোট্ট একটা চমক দেখাবো আপনাকে
তো আপনি চিন্তা করতে পারেন যে 25-এর চাকা, আমার মনে হয় রিকন্ডিশন।
ভাই, এটা দেখাবো, এটা একটু দেখাবো। এটা একদম ফুল নতুন, এটা আমাদের লাগানো, আমরা পুরান জিনিসটা লাগাই না।
আচ্ছা বুঝতে পারছি।
কেন আপনাকে ওই যে কাভারটা দিয়ে দেখাইলাম, জাস্ট হচ্ছে একটা রুচির ব্যাপার থাকে যে আমরা চাই যে আপনাকে ভালো একটা দিতে, মানে ভালো মানে সব কিছুতে ভালো দেওয়ার জন্য, অর্ধেক ভালো অর্ধেক খারাপ ওরকমটা দেওয়ার চেষ্টা করি না।
হুম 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 হুম
এটা ভাই আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে 18,50,000 টাকা, WXB fixed price.
fixed. আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা যে গাড়িটা দেখাবো, এই গাড়ির সম্বন্ধে আমি শুরুতেই বলে দিচ্ছি, এই গাড়িগুলো যারা ইউজ করে ম্যাক্সিমামই রাফ অ্যান্ড টাফ ইউজ করে এবং প্রচুর পরিমাণে ট্যুর করে, যা ওই আপনার কক্সবাজার যাবে আসবে, চিটাগাং যাবে আসবে, এদের গ্রুপ আছে। তো এই ধরনের গাড়ি কিনতে হলে অবশ্যই একটু যাচাই বাছাই করে নেবেন। আপনি হয়তো এক জায়গায় দেখছেন 4 লাখ টাকা কম বা 5 লাখ টাকা কম বা 2 লাখ টাকা কম, আপনার ওই রকমই গাড়ি, হ্যাঁ এটা কিন্তু একটু দেখে নিতে হবে। যেমন এইটা হচ্ছে আপনার জাপান থেকে 20,000 চলছে না, আর এখন হচ্ছে 23,000, মানে বাংলাদেশ হচ্ছে 3,000।
20,000 চলছে, এখন 23,000।
তো 3,000 আর সে কি রাপটা ইউজ করবে?
ভাই আপনার সাথে একটা হয় সম্পর্ক গড়ি বা সম্পর্ক শেষ করি আজকে।
হুম হুম বলেন।
ব্যাপারটা হচ্ছে এরকম, আপনি যে চারটা গাড়ি দেখাইছেন এই চারটা গাড়ি গ্যারান্টি আপনি দিয়ে দেন আপনার ফলোয়ার।
হুম আমি দিয়ে দেবো।
আমি বলতেছি যদি এই চারটা গাড়ির একটা গাড়িও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি থাকে বা গ্লাস চেঞ্জ থাকে, খারাপ কোনো কিছু থাকে, আপনাকে দিয়ে আর আমি ভিডিও করাবো না।
হুম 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 না, আমার অবশ্য ভাই এটা আপনার প্রতি আমার কনফিডেন্স আছে, এটা আমি বলতে, হ্যাঁ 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 হ্যাঁ
আপনাকে কমপ্লেন করলে না না, মানে আপনার মাধ্যমে তো আলহামদুলিল্লাহ আমি অনেক গাড়ি সেল করছি, কারণ আপনার মাধ্যমে তো ম্যাক্সিমাম ভিডিও হয় অটোমাস্টারের।
হুম
কারণ এটা ধরতে পারেন যে আমার অনেক বড় একটা অ্যাসেট।
হুম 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 হুম
আমি এটা নিয়ে চ্যালেঞ্জ করলাম, যদি আমার এই চারটা গাড়ির, এই চারটা গাড়ি না পুরো প্রতিষ্ঠানের যদি কোনো গাড়ির আপনি গ্লাস চেঞ্জ দেখাইতে পারেন, আপনাকে ওই গাড়িটাই ফ্রি দিয়ে দিব।
হুম
ইভেন আর নুমান ভাইকে দিয়ে আমি ভিডিও করাবো না।
সো দেখেন এটা কিন্তু বড় একটা চ্যালেঞ্জ, এটা দেখাচ্ছি, এই যে দেখেন। হ্যাঁ, আর এই পর্যন্ত তিনটা গাড়ি দেখালাম, এই গাড়িটাও দেখাচ্ছে। আমার মনে হয় মানে গাড়ি নিয়ে আপনাদের কনফিউশন হবে না, আর গাড়ির কোনো কজও পাবেন না যে নিবেন না, যেহেতু ইউজ গাড়ি, আপনি ওই ধরনের কোনো জিনিস পাবেন না যেটা না নেওয়ার মতো আছে। হ্যাঁ, আশা করি সবই ইনশাল্লাহ ভালো পাবেন। তারপরেও ইলেকট্রনিক্সের জিনিস টুকটাক হয়তো বা আপনি হয়তো চেক করেন পাইতে পারেন, ওইটা অবশ্যই ভাইয়া ই করে দিবে, কারণ হয়তো এখন নিয়ে গেছেন, এখন একটা সমস্যা হইতেই পারে ভাই, ইলেকট্রনিক্স হইতে পারে না, মানুষে হঠাৎ করে মারা যায়।
হইতে পারে ভাই, অস্বাভাবিক কিছু না। এটা প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস আমাদের 35 লক্ষ টাকা, ফুল অ্যান্ড ফাইনাল, এটাই ফিক্সড প্রাইস।
সো 35 লক্ষ হচ্ছে ফ্রি। আচ্ছা, সো এই তো মোটামুটি আজকের কালেকশন ভাই।
যে এই পর্যন্তই। যদি আর বাইরে কোনো কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই সেটা আমরা কাস্টমারদেরকে দেওয়ার চেষ্টা করি। আর আমাদের কথা হচ্ছে আপনি অনেক দূর থেকে আসবেন, তারপরেও বলবো রিকোয়েস্টের মাধ্যমে যে আপনি আসবেন, এসে আমাদের গাড়িগুলো দেখবেন, দেখার পরে আপনি বা অন্য জায়গা থেকে আরও 2-4-5টা গাড়ি দেখে আমাদের গাড়িগুলো দেখবেন।
হুম হুম।
আশা করি ইনশাল্লাহ আপনি নিজে নিজে প্রশ্নের উত্তরটুকু পেয়ে যাবেন যে আমার এই গাড়িটা নেওয়া উচিত কি উচিত না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।